এই অত্যাচারের জবাব আগামী দু হাজার ছাব্বিশে দিতে হবে। যারা বাংলাকে ভালোবাসে না, যারা বাংলা ভাষাকে ভালোবাসে না, যারা বলে বাংলা বলে কোনো ভাষা নেই, তাদের জবাব কিন্তু আমাদেরকে তৈরি থাকতে হবে।
ঝালদায় বিজয় সম্মেলনীতে বিজেপির বিরুদ্ধে তোপ দাগলেন আইনমন্ত্রী মলয় ঘটক। সোমবার ঝালদা শহরে তৃণমূল কংগ্রেসের আয়োজিত বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপর বেছে বেছে অত্যাচারের অভিযোগ তুললেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। বক্তব্য রাখতে গিয়ে তিনি কেন্দ্রীয় সরকারকে আক্রমণ শানিয়ে বলেন, এরা বিভেদ সৃষ্টিকারী ধাপ্পাবাজদের সরকার। একই সঙ্গে রাজ্যের উন্নয়নমূলক কাজের প্রসঙ্গ টেনে তিনি দাবি করেন, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট প্রতিটি ক্ষেত্রেই তৃণমূল সরকার অন্য রাজ্যের তুলনায় এগিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা এখন দেশের বিভিন্ন রাজ্যে অনুকরণের উদাহরণ বলে জানান মন্ত্রী। এদিনের সভায় ঝালদার বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় পঞ্চাশ জন কর্মী তৃণমূলে যোগ দেন দাবি তৃণমূলের। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু, বিধায়ক সুশান্ত মাহাতো, পৌরপ্রধান সুরেশ আগরওয়াল, উপপৌরপ্রধান সুদীপ কর্মকার ও শহর সভাপতি সোমনাথ কর্মকার। সভায় মহিলা কর্মীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
যারা বাংলাকে ভালোবাসে না, যারা বাংলা ভাষাকে ভালোবাসে না, যারা বলে বাংলা বলে কোনো ভাষা নেই, তাদের জবাব কিন্তু আমাদেরকে তৈরি থাকতে হবে। তাহলে হচ্ছে একুশ কোটি। বলুন তো, একশো কোটি টাকা যদি ভাগ করতে হয় একুশ কোটি মেয়েকে, তো ভাগে কত টাকা করে পাবে? পাঁচ টাকাও হবে না, চার টাকা করে হবে, চার টাকা করে হবে। কিন্তু এই একশো কোটির মধ্যে সত্তর কোটি টাকা খরচা করে অ্যাডভার্টাইজমেন্ট করলেন যে বেটি বাঁচাও বেটি পড়াও। এই যে মানুষকে মিথ্যে কথা বলা, মানুষকে ধাপ্পা দেওয়া, মানুষকে ভুল বোঝানো, তারা ভোটের আগে কি বলেছিলেন যে দু কোটি বেকারকে আমরা চাকরি দিয়ে দেবো। আপনি পুরো পুরুলিয়া জেলাতে একটা লোককে বের করুন তো যে কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়েছে, নরেন্দ্র মোদী চাকরি দিয়েছে, একটা বের করুন। কিন্তু চাকরি চলে গেছে, আমি এক হাজারটা বের করে দিতে পারি। এখানে যদি দশটা ব্যাংক ছিল, দেখবেন চারটে ব্যাংক তুলে দিয়েছে। এলাহাবাদ ব্যাংক নেই, সিন্ডিকেট ব্যাংক নেই, কর্পোরেশন ব্যাংক নেই। এই ব্যাংকগুলো তুলে দিয়ে সেখানে যারা চাকরি করতো তাদের চাকরিগুলো চলে গেছে। বিভিন্ন কলকারখানা বন্ধ করে দিয়েছে, কলকারখানা একের পর এক বন্ধ করে দিয়েছে, দেশের সম্পত্তিগুলো বিক্রি করে দিয়েছে। এয়ার ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত জাতীয় সম্পত্তি ছিল সেগুলোকে কিন্তু বিক্রি করে দিয়েছে। কিন্তু মানুষের জন্য কোনো কাজ করে না, মানুষের কোনো উপকার এরা করে না, আর মানুষের উপকার এরা করবে না, কারণ মানুষের কাজ করা এদের কাজ নয়। এই দলটা মানুষকে ধাপ্পা দিয়ে, মানুষের মধ্যে বিভেদ করে, মানুষের মধ্যে ভাগ করে কিভাবে ক্ষমতায় থাকা যায়, কিভাবে চেয়ারে বসে থাকা যায়, এই দলটা খালি সেই পরিকল্পনা করে।